নমস্কার বন্ধুরা, Mitu's life Arin চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। আজকের সকালটা একটু আলাদা, কারণ আজকে অরিনের জন্মদিন। তাই সকালবেলা অরিনকে হলুদ মাখিয়ে স্নান করিয়ে তারপর মন্দিরে প্রদীপ জ্বালাতে এলাম। ওর তিন বছরের জন্মদিন, তাই আজকে মন্দিরে তিনটে প্রদীপ জ্বালালো।
হ্যাঁ, চুপ কর চলো।
তিন বছরের জন্মদিন কোথা থেকে তিন বছর হয়ে গেল, তাই না? এবছর প্রথম আমি ওর জন্মদিন ধরছি, কারণ আমাদের এদিকে নিয়ম আছে দু বছরেই প্রথম জন্মদিনটায় ধরা হয়, আর সেটা আবার মামা বাড়ি থেকে হয়। যাই হোক, আমি সমস্ত কিছু রীতিনীতি নিয়ম মেনেই ওর জন্মদিনটা ধরলাম। প্রত্যেক বাবা মার মতো আমিও ওকে এটাই আশীর্বাদ করলাম যে আমার সন্তান যেন দুধে ভাতে থাকে আর যেন মানুষের মতো মানুষ হয়।
আগে তোমার মাথায় একটু করো, তারপর
আগের দিন ও আমরা অরিনের পাপা গিয়ে মন্দিরে ক্ষীরভোগ দেওয়া হয়েছিল, ওটার সব সরঞ্জাম মানে চাল দুধ সব কিছু দিয়ে এসেছিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে সকালবেলায় ক্ষীরভোগটা নিয়ে এলো, তো ওটাই প্রথমে ওর মুখে ছোঁয়ানা ছোঁয়ালাম।
राधा राधा नाम रटत है जो नर आठों याम, तिनके बाधा दूर करत है राधा।
খেয়েছো? আচ্ছা, কাজু মিষ্টিটা খাওয়াও না তাকে, কাজু মিষ্টিটা খাওয়াও।
মিষ্টি খাওয়া নিয়ে কীরকম ট্যান্ট্রাম দেখো ছেলের। প্রথমে আমি যেটা খাওয়াইছিলাম বলে আমি এটা খাবো না, তারপরে আরও একটা তুলে দিলাম, এটা খা, বলে এটাও খাবে না। তারপরে আবার দেখেছো নিজে হাত দিয়ে দেখাচ্ছে আমি ওইটা খাবো, তারপর ওটা দিতে একটুখানি নিল।
ঠিক আছে,
যাই হোক, এরপর ওকে সবাই আশীর্বাদ করলো, মানে ওর দিদুন, মামা, ওর বাবা আর ওর বাবু এসছিলো, সবাই আশীর্বাদ করলো।
হুম,
কিন্তু আমাদের ক্যামেরাম্যান মানে অরিনের বাবাই ক্যামেরাটা করছিল, সে তো ভুলেই গেছিলো যে আমি ক্যামেরা করছি। যখন আমি বলি যে কী হলো ক্যামেরাটা করো, বলে হায় আমি তো ভুলে গেছি। তারপর তো আবার ক্যামেরা যখন করে তখন ওর দিদুনই বাকি ছিল, ওর তাই জন্য ওর দিদুনের ক্যামেরাটাই করা হলো।
একটু খেয়ে না, একটু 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 খেতে হয়।
এটাও দিদুন আশীর্বাদ করছিল ওকে। এবার চলো অরিন এবার কেক কাটবে।
Happy birthday Arin.
দেখলে তো সে একা কাটবে বলে আমাকে তার হাত দিয়ে কাটাতে দিলই না।
এ বাবা,
এই দেখো নিজেই প্রথমে খেয়ে নিল।
এ বাবা।
যাই হোক, তারপর অবশ্য।
শুরু করো। আচ্ছা থাকুক, খেতে হবে নি, তুমি খাও যেটা ইচ্ছা।
আজকে দুপুরের বিশেষ কিছু হয়নি, অরিন যেগুলো পছন্দ করে সেগুলাই মোটামুটি হয়েছে।
এদিকে এদিকে দেখো, এদিকে দেখো, বলো দারুণ লাগছে, এরকম করে বলো, বলো দারুণ।
ওর প্রিয় খাবার বলতে তেমন কিছুই নয়, তবুও এইটুকুই।
এবার খাও, গ্লাসে দারুণ লাগছে, এরকম করে, এরকম হাতকে এরকম করে, এরকম করে।
যাই হোক, তোমরা সবাই অরিনকে আশীর্বাদ করো।
না খাও, খাও, শুরু করো।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।
আচ্ছা থাকুক, খেতে হবে নি, তুমি খাও যেটা ইচ্ছা হয় খাও তুমি।
দেখা হচ্ছে পরের কোনো ভ্লগে। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা একটু খাও না, একটু খাও, তারপরে আমি খাই দিব, তারপরে আমি খাই দিব।
ओ मेरे सोना रे सोना रे सोना रे, दे दूंगी जान जुदा मत होना रे, मैंने तुझे जरा देर में जाना।